অনুসারে টাইট করে নিতে পারবেন। এটা কাউন্ট করবে না, এটা কিন্তু মিটার ছাড়া, আর এটা কিন্তু কাউন্ট করবে, আপনার মিটার আছে এখানে। এটা কিন্তু এই যে ডাম্বেলের যে ব্যায়ামগুলো আছে এটা করতে পারবেন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ।
হুম হুম
মনে করেন যে আপনি জাস্ট এই যে গ্রিলটার সাথে আটকে দিলেন, এই ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যে ব্যায়ামটা আছে, বৈশা দাঁড়ায় যেভাবে মনে চায় ওইভাবে করতে পারবেন।
হুম এটা কিসের কিসের ব্যায়াম হবে ভাইয়া?
এটা হচ্ছে হলো আপনার মূলত ডাম্বেল মার্সেলের যে ব্যায়ামটা আছে, হ্যাঁ এগুলো হবে, এবং শোল্ডারের ব্যায়াম হবে, আপনার পেট কমবে, সমস্ত বডির কাজ করবে এটা, ঠিক আছে।
হুম ওকে ওকে
ঠিক আছে, এটা আপনি চাইলে যে কোনো জায়গায় ফ্লোরে রাইখা আপনি যে পুশ আপগুলো দিতে পারবেন অনায়াসে।
এটা কিসের ব্যায়াম হবে?
এটা হচ্ছে মূলত আপনার প্যাটের ব্যায়ামটা হবে, যাদের অনেক চর্বি, হ্যাঁ প্যাট কমানোর জন্য চাচ্ছেন যে ভাই আমি তো প্যাটটা কমাইতে পারতেছি না, কি নিলে কমবে, তাদের জন্য এই যে এটা। যে শোল্ডারটা বাঁকা আছে বা শোল্ডার অ্যাকুরেট না, অনেকে শোল্ডার এগুলো ঝুঁকে গেছে, তাদের জন্য বেস্ট হবে এটা, ঠিক আছে। এটা কিন্তু আপনি চাইলে বেঞ্চ এমনিতে নর্মাল কিনতে গেলে আপনার পাঁচ থেকে সাত হাজার টাকা লাগে।
হুম হুম
তো একবারে মিনি সিট আপ আর কি নিয়ে আসছি আপনাদের জন্য। কোমরের যে ব্যায়ামটা আছে টিয়ার টুইস্টার, ওটা আপনি করতে পারবেন। কিন্তু মূলত একটা দিয়ে আপনি প্রায় পঁয়তাল্লিশটা ব্যায়াম করতে পারবেন। এইগুলা কিন্তু আমাদের একেবারে পাইকারি রেট, ঠিক আছে। এই যে দেখেন এখানে কার্টুনে কার্টুনে আছে, কিন্তু আমি কিন্তু আসলে এখানে একটা দুইটা দেখাইছি, এইগুলো কিন্তু প্রত্যেকটা yoga mat. হ্যাঁ, যে অনেকে চাচ্ছেন যে ভাই আমি একটু ভালো কিছু নিব, ট্রেডমিল নিতে চাচ্ছি, যে আমার বাসায় বাড়িতে ব্যায়াম করার জন্য হাঁটার জন্য একটা ট্রেডমিল নিতে চাচ্ছি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে ট্রেডমিলও আছে, ইলেকট্রিক আছে, ম্যানুয়াল আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি জিম আইটেমের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে আসলাম বরাবরের মতো আলী স্পোর্টসে। তো আজকের ভিডিওতে সাহায্য করবেন আলী স্পোর্টস থেকে সৌজিব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে তো চলে আসলাম, আজকে আমাদের জিমের কি কি আইটেম দেখাবেন আর আপনাদের কাছে কি কি পাওয়া যায়?
আমাদের কাছে জিমের অল ইকুইপমেন্টই পাবেন ইনশাল্লাহ। আর আজকে মূলত দেখাবো হচ্ছে লোগা কিছু ছোটোখাটো আইটেম, যেটা ঘরের ভিতরে বইসা আপনার জিমে যাতে না যাওয়া লাগে, যার জন্য ঘরে বইসা আপনি ব্যায়ামগুলো করতে পারেন, তার জন্য অল্প কিছু হালকা আইটেমের ভিতরে দেখাবো। আর আপনারা আমাদের কাছে জিমের অল ইকুইপমেন্ট বলতে ট্রেডমিল, তারপর আপনার সিট আপ বেঞ্চ, এগুলো মানে যা যা লাগে, ডাম্বেল, এগুলো সবই পাবেন। হ্যাঁ, তো আজকাল ওইগুলো বড় আইটেম দিয়ে ভিডিও করবো না, আজকে ছোট থেকে শুরু করবো আর কি।
তো ফার্স্টে আমরা কোন কালেকশন দিয়ে শুরু করব?
ফার্স্টে শুরু করবো হচ্ছে লোক শরীর একটু হিট আনার জন্য বা গরম করার জন্য প্রথমে যেটা লাগে আপনার হ্যান্ড গ্রিপ, বা হাতের যে ব্যায়ামগুলো আছে ফিঙ্গারের ব্যায়াম করার জন্য হ্যান্ড গ্রিপ, এটাতে শুরু করব।
হুম হুম
এটা হচ্ছে লোক আপনার ষাট দশ কেজি থেকে ষাট কেজি পর্যন্ত প্রেশার নিতে পারবে। হ্যাঁ, আমি একটু দেখাই খুইলা, অ্যাডজাস্টেবল আর কি। আপনি চাইলে পাঁচ দশ কেজি থেকে ষাট কেজি পর্যন্ত, আপনি দশ কেজি আছে, পনেরো কেজি আছে, বিশ কেজি আছে, যেটা লাগে আপনার হাতে ইচ্ছা অনুসারে টাইট করে নিতে পারবেন এটা, ঠিক আছে, লুজ টাইট করা যায় আর কি।
হুম হুম লুজ টাইট করা যায় না?
এটা মূলত হচ্ছে লোক আপনার অনেক অনেকের হাতে দেখা যাচ্ছে শক্তি পাচ্ছেন না, তাদের মূলত এই কাজটা এটা দিয়ে করলে হাতের এই ফিঙ্গারগুলো আর কি এনার্জিটা একটু ফিরে আসবে, বা হাতের কবজি চাপ, কবজিটা যারা একটু প্রেশার পাচ্ছেন না তাদের জন্য আর কি মূলত এটার কাজ, ঠিক আছে।
হুম হুম ওকে ওকে তো এগুলোর প্রাইস?
এটার প্রাইস থাকতেছে মাত্র দুইশো আশি টাকা। আপনার এই হ্যান্ড গ্রিপেরই একটু ডিজিটাল কিছু দেখাবো। এটা হচ্ছে লোক আপনার এটার সাথে ডিজিটাল মিটার আছে, আপনার অ্যাডজাস্ট করতে পারবেন, প্লাস ডিজিটাল মিটার আছে।
হুম হুম
এটা খুলে দেখাই, এটা কিন্তু আপনার পাঁচ কেজি থেকে একশো কেজি পর্যন্ত, সরি দশ কেজি থেকে একশো কেজি পর্যন্ত এটার প্রেশারটা বাড়াইতে কমাইতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
আপনার যতটুকু লাগে ততটুকু করতে পারবেন। প্লাস এখানে কিন্তু একটা ডিজিটাল মিটার আছে, আপনি যতবার এটাতে যতবার করবেন এটা কিন্তু কাউন্ট করবে না, এটা কিন্তু মিটার ছাড়া, আর এটা কিন্তু কাউন্ট করবে, আপনার মিটার আছে এখানে, আপনি যতবার করবেন ততবার কিন্তু এখানে কাউন্ট করবে, এক দুই করে কাউন্ট করবে এখানে, ঠিক আছে।
হুম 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 ওকে, এটা হলো একশো কেজি পর্যন্ত।
এটা কিন্তু অনেক হার্ড, একশো কেজি পর্যন্ত প্রেশার।
ওকে, এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা না?
জি।
ওকে।
পরে এটার ভিতরে আরেকটা হ্যান্ড গ্রিপ আছে লোক আপনার প্রিমিয়াম কোয়ালিটির, যেটা হলো সবচেয়ে বেস্ট বর্তমানে। হ্যাঁ, এটা কিন্তু রাউন্ড শেপ করা।
হুম হুম
অনেকে চাচ্ছেন যে একটু ভালো হ্যাভি কিছু নিব, তাদের জন্য এটা বেটার হবে, ঠিক আছে। এটার ভিতরেও কিন্তু আপনার এখানে ডিজিটাল মিটার আছে, আপনি যতবার করবেন ততবার এখানে কাউন্ট করবে, ঠিক আছে, এক দুই করে কাউন্ট করবে।
হুম হুম এটা কত কেজি পর্যন্ত?
এটাও কিন্তু আপনার ওই যে একই, আপনার দশ কেজি থেকে একশো কেজি পর্যন্ত, দশ কেজি থেকে একশো কেজি পর্যন্ত।
দশ কেজি থেকে?
এটার প্রাইস থাকবে হচ্ছে লোক চারশো পঞ্চাশ টাকা। তো তারপর দেখাবো হচ্ছে লোক আমরা অনেকে চাচ্ছেন যে থেরাবেন, যেটা হচ্ছে লোক আপনার এই যে ব্লাড ফ্রি অ্যান্ড এক্সারসাইজ, হ্যাঁ, ডাম্বেলিং, এগুলো কাজ করতে পারবেন থেরাবেন। এটার ভিতরে কিন্তু দুইটা তিনটা কোয়ালিটি হয়, সবগুলোই দেখাবো।
হুম হুম
এটা হচ্ছে লোক একবার নর্মাল, যেটা এটা কিন্তু একবারে চিকন, দেখেন নর্মাল, হ্যাঁ, এটা কিন্তু বেশি প্রেশার নিতে পারবেন, এটা হালকা ব্যায়ামের জন্য।
হুম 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 এটাতে কি কি ব্যায়াম করা যায় ভাই?
এটা দিয়ে আপনি ডাম্বেল, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এগুলো সব ব্যায়ামই করতে পারবেন। হ্যাঁ, আমি একটু দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু এই যে ডাম্বেলের যে ব্যায়ামগুলো আছে এটা করতে পারবেন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ।
হুম হুম
হ্যাঁ, আপনার পিছনে দিয়ে আপনার শোল্ডার যে ব্যায়ামটা আছে শোল্ডার ব্যায়ামও করতে পারবেন, যাতে গ্রিলের সাথে আটকায়া মনে করেন যে আপনি জাস্ট এই যে গ্রিলটার সাথে আটকে দিলেন, এই ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যে ব্যায়ামটা আছে শোল্ডার ব্যায়াম, ব্যাক সাপোর্ট শোল্ডার, ওই ব্যায়ামটাও করতে পারবেন, ঠিক আছে।
ওকে। হুম ওকে। হুম হুম
এটা হলো একটু কম প্রাইজের নর্মাল আর কি, রাবারটা একটু চিকন হবে।
হুম হুম
যারা একটু ভালো নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের কাছে ভালো কোয়ালিটির আছে, অনেক হ্যাভি, এটা নিতে পারেন, এটা কিন্তু অনেক হ্যাভি, ঠিক আছে।
এটা হলো হ্যাভিটা না?
এটার দাম হচ্ছে হলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা নর্মাল।
তিনশো পঞ্চাশ টাকা।
আর যারা একটু হ্যাভি নিতে চাচ্ছেন, এই যে এটা কিন্তু অনেক হ্যাভি, হ্যান্ডেল সহ আছে এটার, এই যে এটা কিন্তু অনেক মোটা, এটা আপনার জিম প্রফেশনাল যারা আছে অনেক ইউজ করে, এটা কিন্তু অনেক হ্যাভি, এটা নিতে পারেন।
হুম হুম হুম
এটা হলো আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা না?
তো এটার ভিতরে আবার আরেকটা কোয়ালিটি আছে, অনেকে চাচ্ছেন যে ভাই আমি তো পাতলাটা দিয়েও হবে না, আবার মোটা দিয়ে অনেক বেশি মোটা হয়ে যায়, তো আমি অ্যাডজাস্ট করে নিব, রাবারগুলো আমি কম বেশি করে অ্যাডজাস্ট করে নিব, তাদের জন্য নিয়ে আসছি ফাইভ রাবার। কিন্তু পাঁচটা রাবার থাকবে, আপনি চাইলে একটা দিয়ে করতে পারবেন, দুইটা দিয়ে, তিনটা দিয়ে, চারটা দিয়ে, পাঁচটা দিয়ে, যে কয়টা লাগে আপনার ওই কয়টা দিয়ে আপনি একটা একটা করে বাড়ায় প্রেশার হার্ড লুজ লাগলে ওইভাবে কইরা নিতে পারবেন, বাড়ায় কমায় নিতে পারবেন।
বাড়াই কমানো যায় নাকি? ওকে, পাঁচটার দাম কত পড়বে?
এটা পাঁচটার দাম পড়বে হচ্ছে লোক আপনার আটশো টাকা।
আটশো টাকা না?
জি, পাঁচটার দাম আটশো টাকা।
তো তারপর দেখাবো হচ্ছে লোকা স্কিপিং রোপ, যেটা হচ্ছে জাম্প রোপ নামে অনেকে চিনেন। এটা কিন্তু নিনজা ব্র্যান্ডের, খুব চমৎকার।
হুম হুম
এটার ভিতরে কিন্তু ব্যারিং আছে, জি ব্যারিং সিস্টেম, যাতে এটা স্মুথলি ঘুরে, আপনার আটকায় যাতে না যায়।
ব্যারিং সিস্টেম না?
এরকম লোকালগুলো আছে যেগুলো হলো অনেক সময় এগুলো ঘুরাইতে গেলে আটকায় যায়, ঠিক আছে, ঘুরাইতে পারে না, ঠিক আছে।
হুম হুম হুম
তার জন্য কিন্তু এগুলো আপনার ওই যে ব্যারিং সিস্টেম দেওয়া আছে, ব্যারিং করা আছে যাতে আটকায় না পড়ে, স্মুথলি ঘুরে, ঠিক আছে। এটা কোয়ালিটি খুব ভালো হবে, চায়না।
ওকে, এগুলোর প্রাইস কীরকম থাকবে?
এটার প্রাইস থাকবে হলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা না?
জি।
ওকে, তারপরে
বর্তমানে ফেসবুক ইউটিউবে সব জায়গায় ভাইরাল যে প্রোডাক্টটা Tummy Trimmer, Tummy Trimmer, ঠিক আছে।
Tummy Trimmer না? ওকে,
এটা এটা হচ্ছে আপনার দুইটা স্প্রিং এর হবে, এটার ভিতরে কিন্তু দুইটা স্প্রিং থাকে। অনেকে চাচ্ছেন যে ভাই ওয়ান স্প্রিং, তাদের জন্য কিন্তু ওয়ান স্প্রিং আমাদের কাছে আছে, ঠিক আছে। ওয়ান স্প্রিং আমি বলবো যে এটা একবারে হালকা, ওইগুলো নেওয়ার চেয়ে না নেওয়াই বেটার।
হুম হুম
ডবল স্প্রিংটা নিয়ে যাবেন, এটা কিন্তু খুবই ভালো হবে।
হুম
আর এটা সম্পর্কে আমি অত বেশি এই করব না, কারণ হচ্ছিল এটা সবাই জানেন, এটা সম্পর্কে সবাই আইডিয়া আছে, হ্যাঁ, যে এটা বর্তমানে ভাইরাল।
হুম হুম
এটা কিন্তু আপনি শুয়া বইসা দাঁড়ায় যেভাবে মনে চায় ওইভাবে করতে পারবেন।
ভাইরাল প্রোডাক্ট না? এটা কিসের কিসের ব্যায়াম হবে ভাইয়া?
এটা হচ্ছে হলো আপনার মূলত ডাম্বেল মার্সেলের যে ব্যায়ামটা আছে, হ্যাঁ, এগুলো হবে, এবং শোল্ডারের ব্যায়াম হবে, আপনার প্যাট কমবে, ঠিক আছে।
হুম,
শুয়া করলে প্যাট কমবে, আপনার বৈশা করলে হিপে হিপে প্রেশার লাগলে হিপ কমবে, যার যেটা আর কি মূলত এটা যেভাবে আপনি ব্যায়াম করবেন ওইভাবেই কিন্তু এটার কাজ হবে।
মানে এটা অনেক রকম ভাবে ব্যায়াম করা যায় না?
অনেক রকমভাবে ব্যায়াম করা যায়, এখানে চারটা পাঁচটা ই দেওয়া আছে, আপনি দেখা দেখে ব্যায়ামগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, তো এটা প্রাইস কত থাকবে?
এর প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
জি। তো এটার ভিতরে কিন্তু আবার আছে, আপনারা অনেকে চাচ্ছে যে ভাই আমি তো দুইটা স্প্রিংয়ে একটু লুজ মনে হয় বা হার্ড মনে হয়, আমি কমায় বাড়ায় করবো, তার জন্য কিন্তু নিয়ে আসছি ফাইভ পাঁচ স্প্রিংয়ের চেস্ট পুল, ঠিক আছে।
হুম, ফেসফুল।
এটার নাম হচ্ছিল চেস্ট পুল। এটা আপনি চাইলে দুইটা তিনটা চারটা পাঁচটা যে কটা লাগে আপনার ওই থেরাবেনের মতোই আপনি কমায় বাড়ায় নিতে পারবেন। জাস্ট চাপ দেওয়া খুলে ফেলবেন, এখানে চাপ দিয়ে চাবি রিংয়ের মতো খুলে ফেললেই একটা প্রেশার কমে যাবো গা।
হুম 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 হুম
প্লাস এটার ভিতরে আরেকটা সিস্টেম আছে হলো আপনার যেটা চেস্ট পুল, আপনার এই যে মূলত চেস্টের যে ব্যায়ামটা এটা করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম চেস্টে ব্যায়ামও করা যায় না?
চেস্টের ব্যায়ামও করতে পারবেন, প্লাস হ্যান্ড গ্রিপের কাজটাও করতে পারবেন।
ওকে, এটার মধ্যে অনেক রকম ব্যায়াম করা যায়।
জি, ঠিক আছে।
ওকে,
আপনার যে টামি টিমারের ব্যায়ামটা যেটা, ওটাও কিন্তু এটার ভিতরে করতে পারবেন। এই যে, জি, সব সব অল সমস্ত বডির কাজ করবে এটা, ঠিক আছে।
টামি টিমারে ব্যায়াম করা যাবে, চেস্টে ব্যায়াম করা যাবে না? ওকে ওকে, চেস্ট ফুল না?
চেস্ট, এটার প্রাইস থাকবে নয়শো টাকা।
তো এগুলোর প্রাইস নয়শো টাকা না?
জি, নয়শো টাকা। তো তারপর দেখাবো হচ্ছে লগা পুশ আপ বার, যেটা হচ্ছে অনেকে চাচ্ছেন যে ভাই আমি বুক ডাউন দিব, কিন্তু আমি তো বুক ডাউন দেওয়ার জন্য একটা স্ট্যান্ড চাচ্ছি, স্ট্যান্ড কিন্তু পাচ্ছি না, বা কিছুতে রাইখা আমি বুক ডাউন দিব, তার জন্য কিন্তু এটা নিয়ে আসছি তাদের জন্য।
হুম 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 হুম
এটা হলো আপনার বুক ডাউন দেওয়ার জন্য আর কি পুশ আপ বার, ঠিক আছে।
হুম হুম
এটা আপনি চাইলে যে কোনো জায়গায় ফ্লোরে রাইখা আপনি যে পুশ আপগুলো দিতে পারবেন অনায়াসে, ঠিক আছে।
না ভাঙবে না তো ভাই?
ভাঙ্গার এটা এসএস, ঠিক আছে, এগুলো কিন্তু এসএস এর, অরিজিনাল এসএস এর হবে।
হুম এস এস এর
আর এটা একশো আশি কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি, একশো আশি কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি।
একশো আশি কেজি পর্যন্ত। ওকে, এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে লোকা মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা জোড়া, দুইটা দুইটা দুইটা।
মাত্র ছয়শো টাকা দুইটা না?
তো তারপর দেখাবো হচ্ছে লোকা ফোম রোলার, যেটা হচ্ছে লোকা মূলত প্যাডের প্যাড কমানোর জন্য, চর্বি কমানোর জন্য যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু ফোম রোলার নিয়ে আসছি।
হুম
এটার ভিতরে কিন্তু আপনার এগুলো সব পার্ট বাই পার্ট খোলা থাকবে, আপনি একটু কষ্ট করে সেট করে নিতে হবে।
হুম
এই যে এটার সাথে এই যে একটা ম্যাট থাকবে, যেটা হচ্ছে আপনার পায়ের নিচে দিয়ে ফ্লোরের আপনি ব্যায়ামটা যাতে আরামলি করতে পারেন, পায়ে যাতে স্পট না পড়ে, এই জন্য।
এটার মধ্যে কি ম্যাটটা থাকবে? হুম হুম হুম
এই যে এটা হচ্ছিল মূলত আপনার প্যাটের ব্যায়ামটা হবে, যাদের অনেক চর্বি, হ্যাঁ, প্যাট কমানোর জন্য চাচ্ছেন যে ভাই আমি তো প্যাটটা কমাইতে পারতেছি না, কি নিলে কমবে, তাদের জন্য এই যে এটা, ঠিক আছে।
এটা কিসের ব্যায়াম হবে? পেটের জন্য মহা ওষুধ।
অনেক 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 হার্ডলি প্রেশার লাগে, আপনি দুই একবার করলে বুঝতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে ওকে, তো এগুলোর প্রাইস থাকবে কত?
খুবই চমৎকার একটা জিনিস। এটার প্রাইস থাকবে হচ্ছে লোগা আটশো টাকা। এটা কিন্তু আপনার এই স্প্রিং, যেটা হলো ব্যাকা করা যায়, ঠিক আছে।
হুম হুম
এটা কিন্তু আপনার পঞ্চাশ কেজি আছে, তিরিশ কেজি আছে, চল্লিশ কেজি আছে, সব সাইজে আছে।
এটা হলো
এটা হচ্ছে পাওয়ার টুইস্টার। এটা যাদের মনে করেন যে শোল্ডারটা বাঁকা আছে বা শোল্ডার অ্যাকুরেট না, অনেকে শোল্ডার এগুলো ঝুঁকে গেছে, তাদের জন্য বেস্ট হবে এটা, ঠিক আছে।
হুম
এটা কিন্তু আপনি চাইলে অনেক হ্যাভি জিনিস, অনেক হ্যাভি।
অনেক হেভি,
এটা আপনার এই যে মার্সেলের ব্যায়াম হবে, কবজির ব্যায়াম হবে এবং শোল্ডারের ব্যায়াম হবে, অনেকগুলো ব্যায়াম হবে।
অনেকগুলো ব্যায়াম হবে এটার মধ্যে না?
আর এটার কিন্তু আপনার প্রত্যেকটার দাম কিন্তু আলাদা আলাদা, কারণ হচ্ছে লোক এটা চল্লিশ কেজি আছে, পঞ্চাশ কেজি আছে, তিরিশ কেজি আছে, হ্যাঁ ষাট কেজি আছে, বিশ কেজি আছে।
ওকে, তো
এটা লোক কেজি বলতে আমি এটা বুঝাচ্ছি, এটার ওজন না কিন্তু, এটা হচ্ছে লোক আপনার কত কেজি প্রেশারটা নিতে পারবে, ওইটা হচ্ছে লোক এটার কেজি, ঠিক আছে।
ওকে
এটা হচ্ছে পঞ্চাশ কেজি, আপনারা যদি চান চল্লিশ কেজি নিতে পারেন, তিরিশ কেজি নিতে পারেন, যার যেটা লাগে নিতে পারবেন, এটা কেজি হিসাবে দাম আসবে।
ওকে ওকে, ঠিক আছে।
তো আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি, পঞ্চাশ কেজিরটার দাম আসবে সাতশো টাকা। তো অনেকে চাচ্ছেন যে আমি একটা সিট আপ নিব, একটা সিট আপ বেঞ্চ এমনিতে নর্মাল কিনতে গেলে আপনার পাঁচ থেকে সাত হাজার টাকা লাগে।
হুম হুম
তো একবারে মিনি সিট আপ আর কি নিয়ে আসছি আপনাদের জন্য, যেটা আপনি ফ্লোরে লাগায় আপনি বুক down, push up bar, plus হচ্ছে লোক বেলি মারা, মানে সব একটার ভিতর দিয়ে সব কিছু করতে পারবেন, একবারে সিম্পলের ভিতরে, ঠিক আছে।
হুম হুম হুম
এবং দামও সাশ্রয়ের দাম, একবারে কমের ভিতরে। এটা আপনি যে কোনো জায়গায় ফ্লোরে আপনার লাগায় দিয়া, এখানে কিন্তু পা আটকানোর জন্য এটা কিন্তু মেটালের, আপনার পা যাতে ব্যথা না পান তার জন্য কিন্তু ফোম দেওয়া থাকবে, ঠিক আছে। এই যে ফোমগুলো এখানে এখানে লাগায় নেবেন, লাগায় নিলে আপনার ব্যায়ামগুলো করতে খুবই আরাম হবে।
হুম
এবং হচ্ছে লোক আপনার এটা দিয়ে আপনি যে আমি যেটা বললাম, আপনার প্যাট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমবে ব্যায়ামগুলো করলে।
হুম
এই যে এখানে দেখেন উনি করতেছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে করবেন, বা এখানে এই যে ছবি দেওয়া আছে, অনেকগুলো ব্যায়ামের আইটেম দেওয়া আছে।
এভাবে করে। ওকে, মানে এটা কি লেগে যাবো গা?
এটা এই যে অটোমেটিক লেগে যাবে। এটা আপনার পা মানে আপনি যখন ব্যায়ামটা করবেন যাতে পা এখানে সাপোর্ট দেয়, এই জন্য কিন্তু এটা দেওয়া, ঠিক আছে।
উঠে না যায়। হুম ওকে, আবার খোলা খোলা কেমনে?
এটা খোলার জন্য এই যে একদমই যে এখানে লক আছে, এই লকটা জাস্ট ছুটাই দিলে এটা উঠে যাবে, ঠিক আছে, লক সিস্টেম।
ওকে, লক সিস্টেম না? তো এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা সিট আপ।
ছয়শো পঞ্চাশ টাকা।
তো অনেকে চাচ্ছেন যে ভাই আমি প্যাট কমাবো, সাথে হিপ কমাবো, আপনার টিগার টুইস্টার কোমরের যে ব্যায়ামটা, ঠিক আছে, অনেকের কোমরে ব্যথা থাকে বা পিছনে ব্যাক পেন থাকে, তাদের জন্য বেটার হবে এই আইটেমটা, টিগার টুইস্টার, ঠিক আছে।
হুম
এটা কিন্তু খুবই চমৎকার একটা ব্যায়াম। প্লাস হচ্ছে লোকা নিচে ম্যাগনেট দেওয়া আছে, যার কারণে আপনার পায়ের পেনগুলা ব্যথাগুলা কিন্তু এখানে টাইনা নিয়ে আসবে, ঠিক আছে।
হুম হুম
ম্যাগনেট দেওয়া আছে, এটা আপনি জাস্ট ফ্লোরে রাইখা একটা কিছু ধরে আপনি জাস্ট এই যে এখানে এই যে কোমরের যে ব্যায়ামটা আছে টিগার টুইস্টার, ওটা আপনি করতে পারলেন।
কোমরের ব্যায়ামের জন্য ভালো হবে না?
জি জি, কোমরের ব্যায়াম প্লাস হচ্ছে লোকা হিপ প্যাটের প্যাটের চর্বি হান্ড্রেড পার্সেন্ট কমবে। এভাবে করলে কিন্তু আপনার প্যাট গরম হবে, আর গরম হওয়াতেই কিন্তু চর্বিটা কাইটা আসবে, ঠিক আছে।
ওকে ওকে, এটা হলো ম্যাগনেট সিস্টেম, পায়ের উপকার হবে নাকি?
ম্যাগনেট সিস্টেম, জি জি।
ওকে, তো এগুলোর প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপর দেখাবো হচ্ছে লোকা রিভু ফ্লাক্স, ঠিক আছে।
হুম হুম
এটা কিন্তু মূলত একটা দিয়ে আপনি প্রায় পঁয়তাল্লিশটা ব্যায়াম করতে পারবেন, পঁয়তাল্লিশটা একটার ভিতরে।
পঁয়তাল্লিশটা।
এটার ভিতরে আমি প্রত্যেকটা তো ব্যায়াম দেখাইতে পারবো না, আমি একটু খুলে এটার ক্যাটলগটা একটু দেখাই, তাইলে আপনি বুঝতে পারবেন।
এটা হলো সিক্স প্যাকের জন্য নাকি?
সিক্স প্যাকের জন্য হান্ড্রেড পার্সেন্ট আপনার প্যাটও কমবে, প্লাস ডাম্বেল দিয়ে আপনার বডিটা শেপ একেবারে সিক্স প্যাকের মতো আইসা পড়বে।
ওকে ওকে,
এই যে দেখেন, এখানে কিন্তু এটার ক্যাটলগ দেওয়া আছে, অনেকগুলা ব্যায়াম করতে পারবেন এটা দেখা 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 ব্যায়ামগুলো করতে পারবেন।
ক্যাটালগ দেখে দেখে ব্যায়াম করবে নাকি?
প্রায় আপনার পঁয়তাল্লিশটা আইটেমের ব্যায়াম দেওয়া আছে। একটু হালকা তো আমি একটু ভারী কিছু নিব, তার জন্য আলাদা অন্য অন্য কিছু নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে ওকে,
তো অনেকে চাচ্ছেন যে ভাই আমার ব্যাক পেন আছে, হ্যাঁ ব্যাক পেনের জন্য কি নিতে পারি?
হুম
ব্যাক পেনের জন্য আমি বলবো যে আপনার এই যে ফোম রোলারটা নিতে পারেন। এটা পিঠের নিচে দিয়ে অনেকে আপনার এই যে গড়াগড়ি করলে ব্লাড সার্কুলেশনের যে কাজটা আছে ওইটা করবে, প্লাস আপনার এই যে থাইয়ের সাথে থাইয়ের ব্যায়ামটা করতে পারবেন, হ্যাঁ আপনার এই যে হিপের ব্যায়ামটা ফুটবল খেলোয়াড়রা বেশি নেয়, কিন্তু এখন দেখা গেছে আপনারও তো শরীরের একটা ব্যথা ট্যাথা থাকতে পারে, তো ওই হিসাবে আর কি মূলত এটা ব্লাড সার্কুলেশনটা খুব ভালো করে, ঠিক আছে।
হুম হুম এগুলো তো মূলত ফুটবল খেলোয়াড়রা বেশি নেয় নাকি? ওকে ওকে, এটা কেমন সাইজ কয়টা থাকে?
এটা দুইটা সাইজ হয়, আরেকটা একটু ছোট সাইজ হয়, আর এটা হলো বড় সাইজ, ঠিক আছে।
ওকে,
এটা দোনোটা সাইজই আমাদের কাছে আছে। এখন আমি আপাতত একটা দেখাইলাম বড়টা, এটার দাম পড়বে হচ্ছে লোক এগারোশো টাকা, আর ছোটটা পড়বে নয়শো টাকা, এগারোশো টাকা নয়শো টাকা।
এটা দাম পড়বে এগারোশো টাকা, ছোটটা নয়শো টাকা।
তো তারপর দেখাবো হচ্ছে লোক yoga mat. মূলত এইগুলা ব্যায়াম করার জন্য এখন আপনি পার্টি চাচ্ছেন, এখন পার্টি তো সচরাচর পাওয়া যায় না বা ই হয় না, বা পার্টিতে শরীর ব্যথা করে, তাদের জন্য কিন্তু নিয়ে আসছি yoga mat.
হুম
হ্যাঁ, এটার ভিতরে রাইখা আপনি সবগুলা ব্যায়াম করতে পারবেন। প্লাস এটার ভিতরে যোগ ব্যায়ামের যে কাজটা, অনেকে আছে ব্যায়ামের আগে কিন্তু নীরবতা পাঁচ মিনিট পালন করে, একবারে নিঃশ্বাস বন্ধ করে এরকম একটা ই করে, খুবই আরামদায়ক হবে, নরম হবে, সফট, ঠিক আছে।
হুম হুম নরম হবে না? ওকে,
এটা কিন্তু এইট মিলি মোটা হবে, অনেক মোটা দেখেন।
হ্যাঁ অনেক মোটা এটা, মোটাটা।
হুম, আপনার এটা কিন্তু দুই ফিট ছয় ফিট, এটা হচ্ছিল পাশে যে দুই ফিট হবে আর লম্বাতে ছয় ফিট হবে লম্বা, ঠিক আছে।
হুম হুম
আর একটা আছে হচ্ছিল আপনার তিন ফিট ছয় ফিট, এটা হলো পাশে তিন ফিট হ্যাঁ, আর লম্বাতে হবে ছয় ফিট, দুই ফিট ছয় ফিট।
তিন ফিট ছয় ফিট আর দুই ফিট ছয় ফিট,
জি, যেটা দুই ফিট ছয় ফিট আছে ছোটটা, এটা হচ্ছে লোক আটশো পঞ্চাশ টাকা। আর যেটা হচ্ছে লোক আপনার এই তিন ফিট ছয় ফিট, ওটা হচ্ছে লোক আমাদের রাখতেছি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
আর এইগুলা কিন্তু আমাদের একেবারে পাইকারি রেট, ঠিক আছে। এই যে দেখেন এখানে কার্টুনে কার্টুনে আছে, কিন্তু আমি কিন্তু আসলে এখানে একটা দুইটা দেখাইছি। এইগুলো কিন্তু প্রত্যেকটা yoga mat, হ্যাঁ, এটা ছোট আছে বড় আছে সবই আছে, কিন্তু আমাদের কাছে কার্টুনে কার্টুনে আছে।
হুম হুম
যারা ম্যাট yoga mat যে আমি এগুলো নিব না আরো ভালো নিব, তাদের জন্য কিন্তু এই যে এটা নিতে পারেন। হুম, এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা, ঠিক আছে।
হুম
খুবই চমৎকার ম্যাট, রাবারের, ঠিক আছে।
এলো রাবার। ওকে
এগুলো ছিঁড়বে না, ফাটবে না, নষ্ট হবে না। এটা পনেরোশো টাকা। এটার সাথে কিন্তু ক্যারিং করার জন্য একটা ব্যাগও পাবেন আপনারা, ঠিক আছে।
ওকে
এই যে ব্যাগটা সহ পাবেন। তো এগুলো তো আমি ছোটোখাটো আইটেম দেখাইলাম, যে অনেকে চাচ্ছেন যে ভাই আমি একটু ভালো কিছু নিব, ট্রেডমিল নিতে চাচ্ছি, যে আমার বাসায় বাড়িতে ব্যায়াম করার জন্য হাঁটার জন্য একটা ট্রেডমিল নিতে চাচ্ছি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে ট্রেডমিলও আছে, ইলেকট্রিক আছে, ম্যানুয়াল আছে, এটা কিন্তু কারেন্টের, হ্যাঁ, এটাও নিতে পারেন চাইলে, ওটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম
তো আর আমি আজকে কথা বেশি বাড়াবো না।
ওকে।
আর আমার ভিডিওতে দেওয়া স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে বুঝে বা চাইলে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, আমরা ওই ছবি অনুসারে আপনাদের জিনিসগুলো হাতে হাতে পৌঁছায় দিব ইনশাল্লাহ। আর যারা দোকানে আসতে চান তারা অবশ্যই দোকানে আসবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছিল Dhaka Maulana Bhasani Hockey Stadium Market, Ali Sports. তো আজকের কথা পারবো না, এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।